নমস্কার দর্শক বন্ধুরা, আজকের দিনটা পাখির ডাক আর বাড়ির মানি প্ল্যান্ট গাছ দিয়ে শুরু হলো। সকালে শুরুটা গরম চা না খেলে হয় না, তাই ঝপাঝপ চা বানিয়ে নিলাম। তোমাদের দাদার আর আমার চা ছেঁকে নিয়ে আর মেয়ের চাটা রেখে দিয়ে 2 কাপ চা নিয়ে চলে গেলাম চা খেতে। তোমাদের দাদাকে চাটা দিয়ে আমিও চাটা খেয়ে নিলাম। খেয়ে বাড়ির আদার্স কাজকর্ম সেরে নিলাম। একটা বিয়ে বাড়ি আছে, সেটির জন্য তোমার দাদা গিফট প্যাকিং করছে। বিকেলে বেরিয়ে পড়লাম চণ্ডীদাস মার্কেট, দোকানে ঢুকে পড়লাম কিছু জিনিস কিনতে। ওখান থেকে কেনাকাটা সেরে বেরিয়ে পড়লাম, গরম গরম ভেজ পকোড়া কিনে দুজনে মিলে খেয়ে নিলাম। কে পড়া থেকে নিয়ে নিলাম, লিখে হাত ব্যথা হয়ে গেছে, তাই ব্যায়াম করতে করতে বেরোচ্ছে। অন্য পকোড়া রেখেছিলাম, সেগুলো গাড়িতে বসে বসে খেয়ে নিল। গেলাম ওর জন্য বাজার থেকে কিনেছি হোয়াইট রঙের স্টকিং আর লেগিংস। খুব খিদে পেয়ে গেছে, তাই ঝপাঝপ রুটি বানিয়ে ডিনার সেরে আজকের দিনটা আমি শেষ করলাম।